নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম one pot chicken rice. অত্যন্ত সুস্বাদু এই রেসিপিটি আমি কি করে করলাম দেরি না করে চলুন দেখিয়ে দিই। তাহলে চলুন শুরু করি। এখানে আছে 300 গ্রাম বাসমতি পোলাও রাইস, হাফ কেজি মুরগির মাংস। বাকি উপকরণগুলো আমি রান্না করতে করতে বলে দেবো। চালটা খুব ভালো করে ধুয়ে আমি ভিজিয়ে রেখেছি। এইটা আমি প্রায় 20 মিনিট রেখে দেবো। আর যারা ওজন বুঝতে পারবে না তাদেরকে দেখিয়ে দিই, এই কাপের 2 কাপ আমি চাল নিয়েছি। গ্যাস অন করে একটা কড়াই আমি গরম করে নিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম 1 কাপ সানফ্লাওয়ার অয়েল। যে কোনো রিফাইন্ড তেল দিলেই হবে। তেলটাও গরম হয়ে গেছে। এইবারে দিয়ে দিলাম আমি 3টে বড় সাইজের পেঁয়াজ কুচোনো। দিয়ে দিলাম 1/4 চা চামচ লবণ। দিয়ে খুব ভালো করে ভেজে আমি গোল্ডেন ব্রাউন করে নিচ্ছি। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এইবারে একটা প্লেটের মধ্যে আমি তুলে নেব। টিস্যু পেপারে তুলে নেব যাতে এক্সট্রা তেলগুলো অ্যাবজর্ব হয়ে যায়। পেঁয়াজগুলো তুলে নিয়েছি। এবার এটা আমি একটা সাইডে রেখে দিচ্ছি। ওই একই কড়াইতে দিয়ে দিলাম 3 চা চামচ ঘি। দিয়ে দিলাম 1.5 ইঞ্চি দারচিনির টুকরো, একটা বড় তেজপাতা আর একটা গোটা জয়িত্রী। দিয়ে এটা আমি কয়েক সেকেন্ড নেড়ে নিচ্ছি লো ফ্লেমে। দিয়ে দিলাম 3টে বড় সাইজের পেঁয়াজ কুচোনো। ফ্লেমটা আমি বাড়িয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। দিয়ে এটা হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম 5টা গোটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কার কিন্তু একটা সুন্দর গন্ধ আছে। দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের রসুন বাটা আর দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ আদা বাটা। দিয়ে এটা কয়েক মিনিট নেড়ে নিচ্ছি, 2 থেকে 3 মিনিট। এটা কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি নেড়ে নেব।
দিয়ে দিলাম 3/4 চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে জল। দিয়ে এটা আমি 2 মিনিট কষিয়ে নিচ্ছি মিডিয়াম ফ্লেমে। দিয়ে দিলাম চিকেনের টুকরোগুলো, দিয়ে খুব ভালো করে এই মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। ফ্লেমটা আমি হাইতে করে দিলাম। দিয়ে দিলাম মাংসের আন্দাজে লবণ। দিয়ে এটাও খুব ভালো করে মিশিয়ে আমি কষিয়ে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে ঢেকে প্রায় 3 থেকে 4 মিনিট আমি রেখে দেবো। প্রায় 4 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম, মাংসের থেকে জল বেরিয়ে এসছে। এইবারে এটা তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে এসছে, দিয়ে দিলাম আমি জল। এর মধ্যে দিয়ে দেবো আমি প্রায় 1.5 গ্লাস জল। দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে ঢেকে আমি এটা 5 থেকে 7 মিনিট রেখে দেবো মিডিয়াম ফ্লেমে। 7 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। খুলে এবারে নেড়ে নিচ্ছি, মিশিয়ে দিচ্ছি। মাংসটা সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত কিন্তু কষিয়ে নেব। মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, ফ্লেমটা কমিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি একটা জায়ফলের অর্ধেকটা গ্রেট করে। গ্রেটেড জায়ফলটা দিয়ে দিয়ে আরও 2 মিনিট আমি এটা কষিয়ে নিচ্ছি। কষানোটা যখন প্রায় হয়েই যাবে সেই সময় আমি দিয়ে দিব প্রায় 20টা গোটা গোলমরিচ। আর ফ্লেমটা রান্নার প্রয়োজন অনুযায়ী কিন্তু বাড়াতে কমাতে হবে। গোলমরিচটা দিয়ে খুব ভালো করে আরও 1 মিনিট আমি নেড়ে নিলাম। মাংস থেকে তেলটা ছেড়ে এসছে, ফ্লেমটা কমিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা চাল।
এবারে আমি দিয়ে দিচ্ছি 4 কাপ গরম জল। ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি। যতটা চাল নিয়েছিলাম ঠিক তার ডবল জল। এবারে খুব হালকা হাতে আমি নেড়ে দিলাম যাতে চালটা ভেঙে না যায়। দিয়ে দিলাম 1/3 চামচ চিনি, গুঁড়ো চিনি, আর দিয়ে দিচ্ছি এই ভাতের আন্দাজে লবণ। মাংসতে তো লবণ দেওয়াই আছে। দিয়ে এটা খুব ভালো করে নেড়ে মিশিয়ে দিচ্ছি, কিন্তু খুব সাবধানে যাতে চালটা ভেঙে না যায়। জলটা ফুটে উঠেছে। এইবারে এটা ঢেকে হাই ফ্লেমে আমি 5 মিনিট ফুটিয়ে নিচ্ছি। 5 মিনিট হয়ে গেল, ফ্লেমটা কমিয়ে দিয়ে ঢাকনাটা খুললাম। খুলে খুব সাবধানে একটু নেড়ে নিচ্ছি যাতে চালটা ভেঙে না যায়। এই পর্যায়ে এসে লবণটা কিন্তু চেক করে নিতে হবে। যদি লবণটা একটু বেশি থাকে তাহলে বুঝবে ঠিকঠাক হবে, ভাতটা হয়ে গেলে লবণটা একদম ঠিক হবে। আর যদি মনে করো কম আছে তাহলে আর একটু লবণ দিতে হবে। আজকে লবণ একটু কম আছে, আমি আর একটু লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। দিয়ে একটু মিশিয়ে নিয়ে এটা আমি ঢেকে দেব। এইবারে এটা ঢেকে মিডিয়াম ফ্লেমে আমি 10 মিনিট রেখে দেব। 10 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। আর দেখার দরকারই নেই, এটা হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দিলাম আমি 1 চা চামচ ঘি। ওপর থেকে দিয়ে দিচ্ছি বেরেস্তা, মানে ভেজে রাখা পেঁয়াজগুলো। এইটা আমি আপনাদের দেখাবো সেই জন্যই নেড়ে দেখিয়ে দিচ্ছি কতটা ঝরঝরে হয়েছে, না হলে এটা নাড়ার কোনো দরকারই নেই। এইবারে ঢেকে আমি এটা 8 মিনিট রেখে দেবো। গ্যাসটা বন্ধ করে দিলাম, রান্নাটা কমপ্লিট। 8 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুললাম। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে আর দেখতেও সুন্দর হয়েছে। এবারে একটা চওড়া ছোলনা অথবা হাতা দিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিতে হবে। আস্তে করেই তুলতে হবে যাতে ঘেঁটে না যায়।
ওপর থেকে একটু বেরেস্তা ছড়িয়ে দিলাম। তাহলে বন্ধুরা তৈরি one pot chicken rice. এইটা সবার জন্য, যারা রান্না প্রায় করতেই পারে না, ভিডিওটা দেখে ঠিকঠাক করে করলে কিন্তু তারাও করতে পারবে। যারা ব্যাচেলার, বেশি কিছু রান্না করতে ইচ্ছে করে না, তাদের জন্য তো এই ডিশটা একদম আদর্শ। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।